আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভর্তা সে তো আমরা প্রত্যেকেই কম বেশি পছন্দ করে থাকি, কিন্তু আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা ভর্তার recipe, আর সেটা হলো তিল ভর্তা। এই তিল ভর্তাটা এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এখানে আমি কিছু কালো তিল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এই তিলগুলোর আমরা খোসা ছাড়িয়ে নেব। আমাদের বাসায় প্রচুর পরিমাণে তিল ভর্তা হয়ে থাকে, তাই তিলের খোসা ছাড়ানোর জন্য এখানে সিমেন্টের একটা পাটার মতো তৈরি করে নেওয়া হয়েছে, আর এরকম একটা, এটাকে কি বলে আমি জানি না, এটাকে তৈরি করে নেওয়া হয়েছে। এখন এটা দিয়ে পাটার উপর তিল রেখে এইভাবে করে ঘষে ঘষে তিলটা পরিষ্কার করে নিতে হয়। এই কাজটা খুব হালকা হাতে করে নিতে হয়। এই তিল ভর্তাটা যে একবার খাবে সে এর স্বাদ কখনো ভুলতে পারবে না, আর বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই তিল ভর্তা। যেদিন বাসায় এই তিল ভর্তাটা তৈরি করা হবে সেদিন দেখবেন ভাত খেতে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, এই তিল ভর্তা দিয়েই নিমিষেই ভাত শেষ করে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয়ে থাকে এই তিল ভর্তা। তো খোসাটাকে ছাড়িয়ে এখন কুলা দিয়ে ভালোভাবে এই খোসাগুলোকে ঝেড়ে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন তিলটা কিন্তু এখন অনেকটা পরিমাণে সাদা হয়ে গিয়েছে, তবে এটাকে আরও একবার ঘষে এর খোসা পরিষ্কার করে নেওয়া হবে। তো আবার এটাকে ঘষে এর খোসাগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। বন্ধুরা, এই সিজনে কিন্তু বাজারে প্রচুর তিল পাওয়া যায়, তোমরা চাইলে একবার হলেও বাজার থেকে এনে এই তিল ভর্তাটা খেয়ে ট্রাই করে দেখতে পারো। দেখবে আমার মতো তোমরাও এই তিল ভর্তার প্রেমে পড়ে যাবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই তিল ভর্তা। তো এখন দ্বিতীয়বারের মতো খোসা ছাড়িয়ে এটাকে আবার কুলা দিয়ে ভালোভাবে এর খোসাগুলো ঝেড়ে নেওয়া হচ্ছে। তো এর খোসাগুলো ঝেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ তিলটা কিন্তু অনেক পরিমাণ সাদা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি চুলোয়। এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই তিলগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং এটাকে আমরা ভালোভাবে ভেজে নেব। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন তিলটা অতিরিক্ত ভাজা না হয়ে যায়। অতিরিক্ত ভাজা হলে কিন্তু এই ভর্তাটা একেবারে ভালো লাগবে না, একেবারে তেতো হয়ে যাবে। তো তিলটা এখন নামিয়ে আমরা হালকা কিছুটা এটাকে ঠান্ডা করে নেব। তো এখানে এখন ভর্তা করার জন্য আমরা কিছুটা ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে মরিচ আর লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন প্রথমে লবণের সাথে এই মরিচটাকে আমরা ভালোভাবে গুঁড়ো করে নেব। তারপরে যে ভাজা তিলগুলো রয়েছে হালকা ঠান্ডা হওয়ার পরে এই তিলগুলোকেও আমরা ভালোভাবে গুঁড়া করে নেব।
তো তিলটাকে ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমরা একটু কয়েক ফোঁটা মানে ছিটা পানি ব্যবহার করা হয়েছে, যাতে ভর্তাটা একটু ভালোভাবে আঠালো হয় এজন্য। তবে এখানে কিন্তু বেশি পানি ব্যবহার করা যাবে না, কারণ আমরা এখানে যে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব সেই পেঁয়াজটা দেওয়ার কারণে কিন্তু এটা আরও অনেক বেশি আঠালো হয়ে যাবে। তো এখন এখানে আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকেও কিন্তু হালকাভাবে বেটে নেওয়া হয়েছে, তবে একেবারে মিহি করে এটাকে বেটে নেওয়া যাবে না। তো এখন এই পেঁয়াজের সাথে ভর্তাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। বাস এই পেঁয়াজের সাথে ভর্তাটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের পারফেক্টভাবে তিল ভর্তা recipe. আশা করছি recipe টি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এই তিল ভর্তাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো গরম ভাতের সাথে তিল ভর্তা আর তার সাথে একটা ডিম হলে দেখবে মাছ মাংসের কোনো প্রয়োজনই হবে না, নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।